রাওয়ালপিন্ডি টেস্টের বৃষ্টি বিঘ্নিত প্রথম দিন শেষে বাংলাদেশ ড্রাইভিং সিটে আছে না, ড্রাইভিং সিটে আছে সেটা বলা যাচ্ছে না, কিন্তু অবশ্যই ভালো অবস্থায় আছে। 41 ওভার খেলা হয়েছে, পাকিস্তান 4 উইকেট হারিয়েছে, 158 রান তুলেছে। পুরো ম্যাচের হাইলাইটস সবার আগে বলতে হবে জাকির হাসান, আবদুল্লাহ শফিক ওপেনার, তার যে ক্যাচটা ধরেছেন ওই ক্যাচটা। আমরা সবসময় একটা কথা বলি যে একটা ক্যাচ, একটা ভালো স্পেল, একটা রান আউট, একটা দারুণ ফিল্ডিং, একটা স্ট্যাম্পিং ম্যাচের মোমেন্টাম চেঞ্জ করে দেয়। আবদুল্লাহ শফিকের ওই ক্যাচটা জাকির হাসান যেটা ধরলেন, আপনি বাংলাদেশ ক্রিকেটে অত ভালো ক্যাচ খুব একটা দেখেন না, দেখা যায় না। ওই একটা ক্যাচ আমার মনে হয়েছে বাংলাদেশ টিমের বডি ল্যাঙ্গুয়েজ, ভাবনা, অ্যাগ্রেশন দেখানোর প্রবণতা এবং ম্যাচের মোমেন্টাম সবকিছু চেঞ্জ করে দিয়েছে। পাকিস্তান 16 রানে 3 উইকেট হারিয়েছিল। শরীফুল ওই ক্যাচের পরে তার ফার্স্ট প্লেয়ারে রীতিমতো লিথাল হয়ে উঠেছিলেন। পরপর 2 ওভারে তিনি 2 উইকেট তুলে নিয়েছেন। এবং যেটা বলছিলাম, 16 রানে যখন পাকিস্তান 3 উইকেট হারিয়ে ফেললো, বাবর আজম পর্যন্ত ড্রেসিং রুমে ফিরে গেলেন, তখন বাংলাদেশ চার্জড আপ, গিয়ার্ড আপ, পাকিস্তানকে রীতিমতো চেপে ধরেছে, যেটা আমরা অনেকেই এক্সপেক্ট করিনি। টস বাংলাদেশের ফেভারে গিয়েছিল, উইকেট কন্ডিশন বুঝে বাংলাদেশ ডেফিনেটলি ফিল্ডিং নিতে চাইছিল, সেটাই করেছে। এবং বোলাররা, পেসাররা ক্যাপ্টেনকে ওই লাক্সারিটুকু দিয়েছেন, 16 রানে 3 উইকেট তুলে নেয়। কিন্তু তারপর নর্মালি যেটা হয় যে 2-3টা ভালো ডেলিভারি করার পরে আমাদের বোলাররা প্রায়ই দেখা যায় বাউন্ডারি বল দেন, কিংবা যে চাপটা মেনটেন করা দরকার সেটা ধরে রাখতে পারেন না, কিংবা যে করিডোর ধরে বা যে লেন্থে বল করা দরকার সেটা কন্টিনিউ করতে পারেন না। এই ক্ষেত্রেও সেটাই হয়েছে, কেননা 3 উইকেট যাওয়ার পর 16 রানে একটা পার্টনারশিপ হয়, চতুর্থ উইকেট জুটিতে, যে পার্টনারশিপটা 98 রানের। এই 98 রানের পার্টনারশিপটা আপনি ধরতে পারেন যে পাকিস্তানকে রীতিমতো খাদের কিনারা থেকে টেনে তুলেছে। কেননা ওই 98 রানটা এমন সময়ে করা যখন Bangladesh on top, on toes, বাংলাদেশের বোলাররা অ্যাগ্রেসিভলি বল করছেন এবং পাকিস্তানকে রীতিমতো ব্যাকফুটে প্রেস করেছেন। সো ওই পার্টনারশিপটা সাউদ শাকিলের সাথে সাইম আয়ুবের পার্টনারশিপ, যেটা পাকিস্তানকে পায়ের নিচের মাটিটা শক্ত করতে সহায়তা করেছে এবং সেই পার্টনারশিপটা ভেঙেছেন হাসান মাহমুদ। হাসান মাহমুদ এবং শরীফুল দুজনেই দুটো করে উইকেট পেয়েছেন। এবং তার পরের যে অংশটুকু সেটা আমার মনে হয় যে পাকিস্তানকে মেন্টালি একটা রিফ্রেশমেন্ট দিয়েছে। কেন আমি কথাটা বলছি? শেষ 10 ওভারে রিজওয়ান যখন উইকেটে সাউদ শাকিলের সঙ্গে দুজনে মিলে 10 ওভারে, মাত্র 10 ওভারে 44 রানের একটা পার্টনারশিপ করেছেন। রিজওয়ান বোধহয় 26 করেছেন, 25-26 রান করেছেন, 31 বলে not out. এটা একটা প্রপার ইন্ডিকেশন, যখন পাকিস্তান চতুর্থ উইকেট হারালো এবং রিজওয়ান উইকেটে এলেন, উইকেটে এসে তিনি দ্রুত রান করার চেষ্টা করেছেন কিংবা বাংলাদেশকে রান করে একটা উল্টো চাপে ফেলার চেষ্টা করেছেন। আমি জানি না দ্বিতীয় দিনে খেলাটা আসলে কোন সময় শুরু হবে বা ডিউ টাইমে শুরু হবে কিনা ওয়েদার ফোরকাস্টের কারণে, বাট বাংলাদেশের সামনে অপরচুনিটি আছে দ্বিতীয় দিন first morning, first session, first আওয়ারে পাকিস্তানকে অ্যাগ্রেসিভলি চেপে ধরার, ভালো জায়গায় ভালো করিডোরে বল করার, এবং সেটা যদি করতে পারে বাংলাদেশ এবং খুব দ্রুত যদি দুটো উইকেট তুলে নেওয়া যায়, you never know, Pakistan হয়তো 250 রানের মধ্যেও অল আউট হয়ে যেতে পারে, বা 300-র আগে পাকিস্তানকে অল আউট করে দেওয়ার দারুণ একটা সুযোগ বাংলাদেশের বোলারদের সামনে রয়েছে। অ্যাজ ইউজুয়াল যেটা এক্সপেক্টেড ছিল, প্রথম দিনে স্পিনাররা ভালো করেননি। দুই স্পিনার মিরাজ এবং সাকিব দুজনে মিলে, সাকিব করেছেন 2 ওভার, মিরাজ করেছেন 4 ওভার, দুজনের ইকোনমি এক্স্যাক্টলি 6। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের যে 3 পেসার আছে, সেই 3 পেসারকেই দ্বিতীয় দিনের প্রথম সকালে প্রথম ঘন্টায় সুইং, বাউন্স, লেন্থ সবকিছু অ্যাডজাস্ট করে উইকেট তোলার চেষ্টা করতে হবে। হ্যাঁ, উইকেট তুলতে গিয়ে অ্যাগ্রেসিভ ফিল্ডিং সাজাতে হবে এবং সেটা করতে গিয়ে যদি কিছু এক্সট্রা বাউন্ডারিও চলে আসে তাতেও কোনো অসুবিধা হওয়ার কথা না, বা বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট বা ক্যাপ্টেন হয়তো সেটাকে খুব একটা মাইন্ড করবেন না। বাংলাদেশের এখন লক্ষ্যই হওয়া উচিত উইকেট তোলা, তাতে যদি কিছু রান লিক করে লিক করুক, বাংলাদেশকে উইকেট তোলার জন্য যেতে হবে এবং সেটা যদি বাংলাদেশ করতে পারে, স্পেসিফিক্যালি রিজওয়ানকে যদি আউট করে দেওয়া সম্ভব হয়, তাহলে পাকিস্তান এমনিতেই ব্যাকফুটে চলে যাবে, আবারও প্রেশারে পড়ে যাবে। এই টেস্টের প্রেক্ষাপটে যেটা আমি শুরুতে বলছি যে বাংলাদেশকে ড্রাইভিং সিটে না হলেও বাংলাদেশ দারুণ একটা দিন শেষ করেছে। এক্সপেক্ট করব দ্বিতীয় দিনের প্রথম ঘন্টাতেও ঠিক একই রকম অ্যাগ্রেসিভ বাংলাদেশের পেস ইউনিটকে আমরা দেখতে পারবো এবং পাকিস্তানকে যে কোনো মূল্যে 300-র আগে বাংলাদেশ অল আউট করে দিতে পারবে।